হ্যাঁ, ডাক দে, ডাক দে, হ্যাঁ। এ বমি করছে মা।
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা একই অবস্থায় আছি। আমাদের মনের অবস্থা কি সেটার মুখ বলে বোঝানো যাবে না। তো স্বাভাবিক হওয়ার চেষ্টা করতেছি। তো আজকে চতুর্থ দিন চলছে, আমার মেজদা আমাদের ছেড়ে চলে গেছেন। আজকে শাওন উতরে নেবে, তারপরও বিকালের দিকে চলে যাবে, কারণ ও মৌখিকভাবে ছুটি নিয়ে আসছে, প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। ওখানে যে আবার ছুটির ব্যবস্থা করতে হবে শ্রাদ্ধের জন্য। তাছাড়া আবার যে অ্যারেঞ্জমেন্ট করা হবে তারও কিছু ব্যাপার আছে। সব কিছু মিলিয়ে ও ঢাকা যেতেই হবে। তো ওরা সবাই যাবে ঢাকা। ঢাকা বলতে টঙ্গী থাকে আর কি। এদিকে আবার দুর্গাপূজাও শুরু হয়ে গেছে। আজকে পঞ্চমী, পদ্মা পূজা আজকে। তো আমাদের যে পুরোহিত আমাদের এখানে আসবে, পুরোহিত ওই লিটনদের বাড়িতেই দুর্গাপূজা সারতেছে। ওইখানে কাজ শেষ করে তারপর আমাদের এখানে আসবে। এমনি কাজ করার জন্য আনুষঙ্গিক যে সমস্ত জিনিস লাগে সবই জোগাড় করা হয়েছে। তো হয়তো ঘন্টাখানেকের মধ্যে পুরোহিত আমাদের এখানে কাজ শুরু করে দেবে এসে। তারপরে আসলে এবছরের পূজায় মনের মধ্যে যে আনন্দ, মনের মধ্যে যে স্বতঃস্ফূর্ত একটা আনন্দ বেরিয়ে আসে, সেই জিনিসটা এবছর আর আমাদের দ্বারা হবে না। মনের মধ্যে একটা পাথরের মতো একটা কি যেন রয়ে গেছে, যেটা বুকের মধ্যে চাপা দিয়ে রয়েছে। যাই হোক, আমরা যে অবস্থা থাকি আপনারা আমাদের পাশে থাকেন। পুরোহিত চলে আসছেন। আমাদের বৌমা রান্না করতেছে মুগের ডাল, তারপরে মিষ্টি কুমড়া আর হচ্ছে বেগুন। মুগের ডাল রান্না করবে আর বেগুন ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, তাই না?
আজকে যেহেতু চতুর্থ দিন, আজকে বাড়িতে রান্না করা যাবে, এই জন্য এই চুলায় রান্না করা হইতেছে। আজকে পুরো রোদ কড়কড় একবারে। ঘুম আসছে না?
মুড়ি খাই তো কত মুড়ি বিস্কিট।
সকালে যে তুমি গেলে পরে আবার যাইতে না। শীতের দিনে তো 10 কেজি কম জল।
পৌষ মাসের সেই ঠাডা পড়তে।
আদা না? ডাল রান্না প্রায় শেষের দিকে। আর পুরোহিত আসতে তো অনেক দেরি করছে, ওই বাড়ির পূজা টুজা সেরে আসছে। হ্যাঁ, তুলসী পাতা যে দিছি আপনার সাইডে।
ততোপিব দর্শনে পুণ্ডরীকাক্ষং সবজ্জভ্যং তরোষসি। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু। মাথায় ছিটিয়ে দাও। আতস দুর্বল। আতস। এই কোথায় আতস আছে না? আতস সব তুমি আঁকছো না?
ওই জন্য থেকে নাও।
এই না আছে, এখানে তো। আর দুর্বা আছে না? দুর্বা।
একবার ওই নামিয়ে নাও কয়টা।
দুর্বা তুলছো না?
দুর্বা আছে তো।
হ্যাঁ, দুর্বা।
এখানে না, এখানে রাখবো?
না, হাতে নাও। আর দুর্বা।
আবার নইব না?
না, একবার। নম।
নম।
স্বস্তি ন।
স্বস্তি ন।
ইন্দ্র।
ইন্দ্র।
বৃদ্ধশ্রবা।
বৃদ্ধশ্রবা।
স্বস্তি ন।
স্বস্তি ন।
পূষা।
পূষা।
বিশ্ববেদা।
বিশ্ববেদা।
স্বস্তি ন।
স্বস্তি ন।
প্রাক্ বিশ্বনেমি। স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। অয়মারম্ভ শুভায় ভবতু। নম স্বস্তি, নম স্বস্তি, নম স্বস্তি। বিশ্বনেমি। স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। অয়মারম্ভ শুভায় ভবতু। নম স্বস্তি, নম স্বস্তি, নম স্বস্তি। নম আবার নম। সূর্যস্য নম কাল সন্দেহতা পবন দিব্যভূমি আকাশ রামর ব্রাহ্মণ শাসনমস্থায় সর্বদ্যমীয় নমস্কার কন্যা কন্যা অয়মারম্ভ সবাই।
কান্দাম।
তোমার নাম শাওন। কাশ্যপ গোত্র শাওন দাস, কাশ্যপ গোত্র চিন্তারণ চিন্তারণ শুক্লে পক্ষে ষষ্ঠান্তিত কাশ্যপ গোত্র শাওন দাস, শাওন দাস কাশ্যপ গোত্র প্রেতাম পিণ্ড এই বলে। প্রথম পিণ্ডং প্রথম সিদ্ধ বিষ্ণু নমদ্য আশ্বিনী মাসে শুক্লে পক্ষে ষষ্ঠান্তিত কাশ্যপ কাশ্যপ গোত্রস্য চিন্তরণ দাস। কাছে হইলে এক এক দিক করো, তাহলে দুই হাতে দুটো নিয়ে যাও।
নাহলে আমি নিয়ে দিই।
না, ওই
না, ওই নেই।
আগে এটা ফালাই, ওইটা লো, ওইটা একটা উঠাও।
ওই চলো।
কাঁসারে ফালাও, খালি পানার উপরে ফালাও। ফালাও।
হ্যাঁ, হবে। আর ওটা জলে ভাসিয়ে দাও।
ওটা খালি জলে ভাসিয়ে দাও।
ভাসিয়ে দাও, জল ছিটে দিও, তখন তো সাঁতার জানো না।
ভাসাও খালি গুটি দিয়ে।
হ্যাঁ, এই তো হয়েছে।
তোমার শরীরে জল ছিটে দাও। চান করেছি না।
দিদি কমছে পায়ের?
কি নিবি?
ঘুম ভাঙলো কেবল না? প্রদীপ বাবু, ও প্রদীপ বাবু।
নেকড়াটা রুম ই তেল নিলে ভালো।
চুলায় দুধ পাইতেছে না।
তাই তো।
সাথে সাথে নাম রাখলে সমস্যা। কি গাড়ি আজকে আসবে?
হ্যাঁ।
শাওন গাড়ি আসবে না? কটা দিকে?
5টা।
5টা। তো আজকে বৌমা রান্না করছে, খাইতেছি। আমাদের আজকে নতুন আর লোক আছে, আমাদের বিয়াই।
হুম।
বেগুন ভাজি, মিষ্টি কুমড়া আর হচ্ছে মুগ ডাল। এবার ইয়ে পূজা কয়টা?
আছে দু তিনটে।
বৌদি খেয়ে নাও।
দুর্গের সাথে
ডাকলে তাও গরম, খালি গরমই পড়ছে।
বৃষ্টি আসলে এখন আর ভেজাল না আসাটাই ভালো।
হুম।
রাস্তাতে হাঁটা যায় না মনে করেন বৃষ্টি হলে। যে টাইমে মনে করেন জলটা কমছিল, খালি যে বৃষ্টি না থাকতো, মানে এত বৃষ্টি যে না হইতো, এই খাল টাল সব শুকিয়ে যেত গা।
হুম।
পূজা নিমন্ত্রণ দিছে, তাই যাইতাছে না, বইনে কান্না করতেছে।
তাহলে আমি ব্যাগটা নিয়ে আসো, মনে আগে থাকো।
কুশাসন নিছ?
ও প্রশাসন হয়েছে, ওটা বুঝে ব্যাগের মধ্যে খারাপ দিলে না ভালো হতো।
এগুলো খারাপ করে
হ্যাঁ, ওটা হাতে নিতে পারবো না তো।
এটাই দাও,
যে কোনো একটা খারাপ করে দাও।
এটাই দাও।
ঠিক আছে, তোমরা পৌঁছে মোবাইল করবো, আমি তো চিন্তাই থাকবো।
তো ইয়ে পাগলের মতো আস্তে আস্তে আস্তে, এই তো, হ্যাঁ হ্যাঁ।
কি ঘুম না? ঘুম
না, ঘুমে না। কি বাবা?
শাওনরা চলে যাচ্ছে সবাই। তো আমি ওই যে খালটা নৌকা করে পার করে দিয়ে আসি। খালে তো এখনো জল রয়েছে, নৌকাও আছে, নৌকা ছাড়াও যাওয়া যায়, দক্ষিণ পাশ দিয়ে ঘুরে তো সময় লাগে বেশি। ব্যাগ ট্যাগ আছে অনেক, তাই ভাবছি যে খালটা পার করে দেই, তাহলে একটু সুবিধা হবে না। তারপর আমি ওখান থেকে সরাসরি আমার কাজে বেরিয়ে পড়বো। তাহলে পৌঁছে রিং দিও, ঠিক আছে শাওন? পৌঁছে রিং দিও। টাটা দাদু,
হ্যাঁ, টাটা দিয়ে দাও, টাটা দাও।
টাটা,
আমরা আবার আসতেছি, ঠিক আছে? চলো।
ওকে যাও। এখন বাড়ি থেকে সবাই চলে গেল, বাড়িতে এখন শুধু বাবা একা আছে। আমিও কাজে বেরোইছি। এখন বাবাকে নিয়ে সমস্যা, কারণ হচ্ছে একা থাকলে সবসময় দুশ্চিন্তা করে। তাই ভাবছি বাবাকে পূজা বাড়িতে বসিয়ে রাখবো কাল থেকেই। সবার সাথে কথাবার্তা বললে সময়টা ভালো কেটে যাবে, দুশ্চিন্তাও আসবে না। তাই চেষ্টা করবো কাল থেকে যাতে পূজা বাড়িতে বেশিরভাগ সময়টা তার কাটে। এত সময় ধৈর্য ধরে আপনারা আছেন, আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।